चलिए दोस्तों हाँ आगे जा रहे हैं आ जाते बढ़िया से लीजिए इधर से গরম ভাতে ঘি মানে কলকাতা মহারাজা ঘি স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি যোগাযোগের নাম্বার সেভেন